ডলার তৈরি করতে অভিজ্ঞ ডিজাইনার এবং ইনগ্রেভারদের একটি দল প্রয়োজন, যারা নোটে থাকা পোর্ট্রেট বিনিয়োগকারী এবং অন্যান্য অর্নামেন্টাল ডিজাইনগুলো করে থাকেন। নিরাপত্তা এবং সৌন্দর্য কথা মাথায় রেখে ডিজাইন করা হয়। শুরুতেই প্রথমে কাগজ বানানো হয়। এটি তৈরি করা হয় লিনেন এবং তার মধ্যে আবার লাল ও নীল রঙের ফাইবার মিশানো হয়। এরপর জলছাপ এবং অন্যান্য রঙের সুতা ব্যবহার করা হয়। বেশিরভাগ নোট তৈরি করার সময় প্রথমে ঘন্টায় 10,000 শেড প্রিন্ট করতে সক্ষম একটি হাই স্পিড অফসেট প্রিন্টারের মাধ্যমে একবার কোডিং করা হয়। এরপর আরও সূক্ষ্ম ডিজাইনগুলো ফুটিয়ে তোলার জন্য ইন্টাগলিও নামক এক বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে প্রিন্টিং করা হয়। এখানে অ্যাডগুলোর ওপর প্রচণ্ড চাপ প্রয়োগ করে অন্যান্য রঙের বিশেষ করে রং পরিবর্তনশীল কালো ছাপ দেওয়া হয়। 100 বছরেরও বেশি সময় ধরে ব্যবহার করা প্যান্টোগ্রাফ নামক একটি যন্ত্র দিয়ে প্ল্যান্টের ওপর বসানো হয়, যেগুলোতে নম্বর ছাপা হয় কাগজের ওপর পেইন্টিং শুরু করার জন্য। 3 থেকে 4টি মেটালের প্রয়োজন হয়, যেগুলো তৈরি করতে সময় লেগে যায় 8 দিন পর্যন্ত। ছবিগুলোকে স্টিল বেস্ট নামে একটি বিশাল আকার যন্ত্র ব্যবহার করে ফুটিয়ে তোলা হয়। এরপর প্লেটগুলোকে পরিষ্কার করে পলিশ করা হয়, যেগুলো ডিজাইন ঠিকভাবে বসছে কিনা তা নিরীক্ষণ করে এগুলোকে প্রিন্টিং প্রেসের ধাক্কা সহ্য করার জন্য কমপ্লিটিং করা হয়। প্লেট থেকে কাগজের ছবি প্রিন্ট করার জন্য প্লেটগুলোকে 365 টন শক্তি নেওয়ার মতো শক্ত হতে হয়। কালো এবং রং পরিবর্তনশীল মেটালিক রং ব্যবহার করা হয় প্রিন্টিং এর কাছে। নোট জাল হওয়ার ভয়ে Bureau of and Engraving and Printing বিভাগের তৈরি কালি খুবই উপরে তৈরি করা হয়। ডলার তৈরি করার দলটি বেশ বড়। ওয়াশিংটন এবং ফোর্ট ওয়ার্থ মিলিয়ে মোট 1500 কর্মী এবং কর্মকর্তা কাজ করেন। নোট তৈরির পুরো প্রক্রিয়াটি প্রত্যেকটি ধাপে নিরীক্ষকরা খুব ভালোভাবে এর গুণমান পরীক্ষা করেন। নিরীক্ষকরা দেখেন নোটগুলোতে কালির ছাপ ঠিকঠাকভাবে পড়ছে কিনা। সামনের অংশ প্রিন্ট শুরু করার আগে প্লেটগুলো আবারও পরিষ্কার করে পলিশ করা হয়। কোনো সূক্ষ্ম জিনিসও এড়িয়ে যাওয়া যায় না, এমনকি ইগলের একটি পালকের দাগও না পড়লে তা বাদ দেওয়া হয়। প্রতিটি ডলারের ডান পাশের নিচের দিকে থাকা ট্রেজারি সেক্রেটারির স্বাক্ষর ভালোভাবে নিরীক্ষা করা হয়। শেষমেশ ডলার আঁকা শিটগুলো বের হয়ে আসে প্রেস থেকে। অপারেটররা প্রিন্ট করার সময় সেগুলো তুলে নিয়ে রং আর ডিজাইনের কোনো ত্রুটি আছে কিনা তা নিরীক্ষা করেন। ট্রেজারি সেক্রেটারির স্বাক্ষর আবার দেখা হয়, যাতে কোনো ধরনের দাগ বা চাপ না পড়ে এবং পরিষ্কারভাবে পড়া যায়। ডলার ছাপানো শিটগুলো এরপর কম্পিউটারের মাধ্যমে পরীক্ষা করা হয়, যেটি ক্যামেরা এবং সফটওয়্যার দিয়ে পুরোপুরি নিখুঁত থাকে এবং সেগুলো আলাদা করে যেগুলোতে খুঁত থাকে। সেগুলোর মধ্যে যে নোটগুলো নিখুঁতভাবে প্রিন্ট করা হয়েছে সেগুলোকে কেটে আলাদা করে বাকি খুঁতযুক্ত নোটগুলোকে নষ্ট করে ফেলা হয়। মেশিনের মাধ্যমে খুব দ্রুত নোটগুলো কেটে আলাদা করে প্যাকেজ করা হয়। শেষ ধাপে প্রিন্টিংয়ের লেটার প্রেস প্রক্রিয়ার মাধ্যমে দুটি সবুজ রঙের সিরিয়াল নাম্বার এবং 4টি ফেডারেল রিজার্ভ ব্যাংকের ডেজিগনেশন নাম্বার বসানো হয়। সবশেষে ফেডারেল এবং ট্রেজারি বিল চাপিয়ে দেওয়া হয়। নোটগুলোকে প্যাকেজ করার জন্য প্রথমে 100টি নোটকে একত্র করে একটি সাদা রঙের ব্যান্ড দিয়ে বাঁধা হয়, যার উপর রঙিন কালিতে এটি কত ডলারের নোট লিখে রাখা হয়। পরে আরও কিছু বান্ডেলকে পাশাপাশি রেখে ক্যাশ ব্যাগ বানানো হয়। তারপর প্রতিটি ব্যাগে একসাথে ট্যাগ করে ক্যাশ ব্যাগ তৈরি করা হয়, যেখানে প্রতিটি প্যাকেজে 16,000 নোট থাকে। এই নোটগুলো সার্কুলেশনের জন্য তৈরি হয়ে যায়। এরপর প্যাকেজগুলোতে ফেডারেল রিজার্ভ হলে এবং সেখান থেকে ব্যাংকগুলোতে পাঠিয়ে দেওয়া হয়।